ডলুতে গ্রিনফিল্ড বিমানবন্দর নির্মাণে প্রশাসনের গণশুনানিতে অনিয়ম হয়েছে, প্রধানমন্ত্রীকে নালিশ ইউনিয়নের। ডলুতে গ্রিনফিল্ড বিমানবন্দর নির্মাণে গত কয়েকদিন আগে আয়োজিত প্রশাসনের গণশুনানি সম্পূর্ণ আইন অমান্য করে হয়েছে। গতকাল এমন অভিযোগ তুলে প্রধানমন্ত্রীর কাছে স্মারকপত্র পাঠালো forum for social harmony এবং অসম মজুরি শ্রমিক ইউনিয়ন। সংগঠনের কর্মকর্তারা বলেন, গ্রিনফিল্ড বিমানবন্দর নির্মাণের শুরু থেকেই বিভিন্নভাবে আইন অমান্য করে কাজ চলছে। হাজার হাজার চা শ্রমিক আজ অসহায় বোধ করছেন। Bureau report.
দাদা।
আজকে forum for social harmony Silchar শাখা এবং অসম মজুরি শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে গ্রিনফিল্ড এয়ারপোর্টের ব্যাপারে প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে একটি মেমোরেন্ডাম প্রদান করা হয়। আমরা শুরু থেকেই দেখেছি forum for social হারমোনির জায়গা থেকে যারা গণসংগঠন বিভিন্ন বিষয় নিয়ে আমরা যারা কাজ করি সমাজে, যে প্রস্তাবিত গ্রিনফিল্ড এয়ারপোর্ট একেবারে শুরুর লগ্ন থেকে আইন অমান্য করে চলেছে একের পর এক। এই আইন অমান্য বিষয়টি আমরা বিশ্বাস করি যে সমাজের জন্য এক ভয়ঙ্কর সতর্কতা, এবং এই আইন অমান্য জায়গা থেকে হাজার হাজার শ্রমিকরা তারা অসহায় বোধ করছেন, তারা দুশ্চিন্তায় রয়েছেন, তাদের চাকরি, জীবন এবং জীবিকা বড় একটা প্রশ্নচিহ্নের মুখে পড়েছে। এবং কিছুদিন আগে যে গণশুনানিটা হয়ে গেল, সেখানে দেখলাম আবারও আইন অমান্য হলো। আইন অমান্য করে জায়গা দখল করা হলো, আইন অমান্য করে গণশুনানি করা হলো, আইন অমান্য করে EIA report প্রকাশ করা হলো। এত সব আইন অমান্য কিসের স্বার্থে করছেন সরকার, আমরা জানি না। এবং এই বিষয়ে আজকে ভারতের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী মহাশয়ের কাছে আমরা স্মারকপত্র প্রদান করে এই বিষয়টিকে নিয়ে তার দৃষ্টি নিক্ষেপ করার, এই বিষয়টির উপর তার দৃষ্টি নিক্ষেপ করার জন্য আমরা অনুরোধ জানিয়েছি। আজকে forum for social harmony এবং অসম মজুর শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে দুটি পৃথক মেমোরেন্ডাম আজকে প্রদান করা হয়েছে তার উদ্দেশ্যে।
আমরা অসম মজুরি ইউনিয়নের সবাই শ্রমিক হয়ে করে ওইটাই বলতে চাইছি। আমার একটাই কথা, মানে হাতিছড়াতে যেটা হয়েছে সেখানে আমরা গেছিলাম, কম সংখ্যক সে গণশুনানিটাকে আমরা মানে সম্মান করার জন্য, সমর্থন করার জন্য, যাতে আমাদেরও পক্ষে রায় আসবে বলে। কিন্তু সেখানে দেখলাম যে ওখানে আমাদেরকে সংখ্যালঘু করা হলো, আর বাইরে থেকে অন্যান্য লোকদের নিয়ে একদম একটা মনগড়ন্ত মানে সাজানো একটা গণশুনানি হয়ে গেল। এর মধ্যে আমরা 2480 জনের সই সিগনেচারও আমাদের মতামত দিয়েছিলাম, সেগুলোকে কোনো দেখাশোনা না করে 95% মানে এখানে বলে এয়ারপোর্টের পক্ষে শুনানি হয়ে গেছে। তাহলে 95% আমি বলতে চাইছি এরা কারা? ডলুর বিতাড়িত মানুষরা যদি 95% না, 5% মানুষও যদি এয়ারপোর্টের পক্ষে আসেন, যারা বিচ্ছেদ হয়েছেন, বিতাড়িত যারা, যাদের রুজি রোজগার কেড়ে নেওয়া হয়েছে, তারা যদি বলে তবুও আমরা মানব, কিন্তু সেখানে তো আমরা সংখ্যালঘু ছিলাম। তো এখানে যে 95% বলা হচ্ছে, এরা কাদেরকে নিয়ে মানে এই গণশুনানিটা হলো? আর এবং এরা যদি ডলুর ছিলেনই না, আমরা যদি সেখানে সংখ্যালঘু ছিলাম, এরা যদি ডলুর ছিলেনই না, তো এরা কারা এবং কী স্বার্থে এরা মানে বললেন যে এদেরকে দেখানো হয়ে করে কী স্বার্থে বলা হচ্ছে যে ডলুর মানে গণশুনানিটা সাকসেস হয়ে গেছে? তো আমরা আজকে মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে ওইটাই আমরা বলতে চাইছি যে গণশুনানি, কোনো গণশুনানি গ্রিনফিল্ড এয়ারপোর্ট বিমানবন্দর নিয়ে করে যদি কোনো গণশুনানিকে সাকসেস গণশুনানি যদি বলা হয়, তাহলে সেই গণশুনানিটা ডলুতে করতে হবে, যেখানে মানুষ বিচ্ছেদ হয়েছে, যেখানের মানুষের রুজি রুটি বন্ধ হয়ে যাচ্ছে। ধন্যবাদ।